করে মাত্র গোলাপের মধ্যে যে পুরো বডিতে সিকোয়েন্স করা, মানে সবচেয়ে বেশি সেল করা প্রোডাক্ট গঙ্গা, বিক্রি হয় ভাই সাড়ে ছয়শো টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা করে। আচ্ছা, কি প্রাইস থাকবে?
আর এই এই জায়গায় আমরা দিতেছি মাত্র চারশো তিরিশ টাকা, কম না, এই যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে, মাত্র চারশো তিরিশ টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর। মাত্র করে চারশো তিরিশ ডিজাইন হবে কিন্তু, আর বর্তমানে এগুলি চলতেছে।
এটা হচ্ছে আপনার কারিজমা, বুঝছেন? কারিজমা ডিজাইনটা এটাও দিয়ে দিতেছি আমরা মাত্র চারশো তিরিশ টাকা। আপনার নায়রা এমব্রয়ডারি কাজ করা, জি এগুলো লেখা থাকবে আপনার বেক্সি, বুঝছেন?
নায়রা এমব্রয়ডারি কাজ করা থাকবে, বেক্সি লেখা থাকবে।
বেক্সির লেখা দেখায় দিব, সমস্যা নাই। এই যে ইন্ডিয়ান কোসেক সিকোয়েন্সের, এই যে এইটা হচ্ছে যে গলায় কাজ থাকবে, নিচে প্যানেলের মধ্যে কাজ করা, ফুল ভাই, ভাইরাল কাশ ফুল ডিজাইন, এই যে জর্জেট, জি জি ভাই, এই যে কাপড়টা দেখেন চিনন কাপড়ের মধ্যে, চিনন কাপড় দেখে নেবেন ভাই।
এটার দাম করবেন। আচ্ছা, ওয়াও, কিন্তু খুব সুন্দর কালেকশন, কাশফুল জর্জের ভিতরে। ওয়াও, সেই কালেকশন কিন্তু দাম কত?
এই যে গলায় প্লাস, এই যে এটা, জি এটা সারা ভাই মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো।
মাহেশ্বরী যেটা বলে, ওন্নাটা মাত্র পাঁচশো টাকার ভিতরে।
প্যানেলের কাজটা দেখছেন কতটুকু, গলার কাজটা দেখেন, তারপর আপনার হাতার মধ্যে সহ সিকোয়েন্স করা থাকবে।
মামা কটন লেখা থাকবে না, সানটেক্স মামা কটন
সানটেক্সের মামা কটন, মুখে বলবো না, সানটেক্স লেখা থাকবে, মামা কটন সব লেখা থাকবে। এটার মধ্যে কিন্তু পাকিজা লেখা থাকবে, আমি মুখে বলবো না, এই যে পাকিজা লেখা দেখাই।
পাখি এটা যাবে।
আপনার আরেকটা ডিজাইন পাকিজা, একদম ফ্রি সাইজ, বাচ্চা আরেকটা ডিজাইন মাত্র ছয়শো আশি টাকা, বডিতে সিকোয়েন্স প্রত্যেকটার মধ্যে ভাই জমজম তো শুধু লেখা থাকবে, যে প্রিমিয়াম লেখা দেখে নেবেন ভাই।
দেখেন ডিজে টাকা পেয়ে যাচ্ছেন এরকম অ্যাভেলেবল। মনে কি জীবন্ত ফুল লেখা দেখে নেবে।
প্রিমিয়াম ডিজাইনটা দেখেন, মালের গ্লেজ যেমন ভাই কাপড়ও তেমন।
তো ফুল কিন্তু ডিজাইনটা কত সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা সবুজ ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে ভাই। যেহেতু শীত মৌসুম, শীতকে সামনে রেখে কি কি কালেকশন রয়েছে আপনার দোকানে?
জি ভাই, ভাই এখন হচ্ছে শীত, সব ব্যবসায়ীরা শীতের মধ্যে বৈশা পড়তেছে, বুঝছেন? আজকে এমন এক অফার দিব ভাই, সবাই আবার যেতে হয় উঠে পড়বো, বুঝছেন? প্রচুর পরিমাণে মাল স্টক করে ফেলছি আমরা।
প্রচুর পরিমাণ মাল স্টকে রয়েছে না?
জি ভাই, রেট একদম পানির রেটে দিয়ে দিব আজকে ভাই, কিনা দামে দিব, কয়েকটা লসে দিব, কয়েকটা দশ টাকা লাভে দিব ভাই আজকে।
আচ্ছা, এরকম সেটিং পেরি থাকবে না?
জি জি সব সেটিং আমাদের ভাই, আনসেটিং কোনো মাল নাই।
এরকম চারটা চারটা করে কালার থাকবে না?
জি আমাদের সব সেটিং, এক পেটিতে থাকে বিশ পিস করে, আর আপনি যদি আপনি যদি চান বিশ পেটি থেকে বিশ পিস দিতে, আমি ওইটাও দিব ভাই।
এক পেরিতে ভাই কত পিস করে থাকছে? আজকে কি অফার থাকছে ভাই? এটাও দিতে পারবেন। অফ
জি আড়াইশো টাকা থেকে শুরু করবো আজকে, বুঝছেন? কম থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আমি আজকে দেখাবো। জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে ভাই পাঁচ হাজার টাকা সর্বনিম্ন দশ পিস, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে। আর আমরা ভাই চৌষট্টি জেলার মধ্যে যত থানা আছে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি সব ধরনের সুযোগ সুবিধা। আর আবার আরেকটা কথা বলে, আমাদের থেকে কাপড় না, অনেক কাপড় কাপড় নেওয়ার পরে চিন্তা থাকে ভাই যে বিশ পিস নিলাম, দুই পিস তিন পিস বিক্রি করতে পারি না, ওইটা ভাই আমরা এক বছরের মধ্যে চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স সোয়া থ্রি পিস কর্নার, আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদীর মাধবদীতে, মাধবদীর নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। কেউ যদি না চিনে মাধবদী বাস স্ট্যান্ড আসে আমার নাম্বারে ফোন দিলে আমি যা রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান এক এক করে।
তো এই যে প্রথমে দেখাবো ভাই, এই যে ভাইরাল জয়পুরি প্যাটেলসের জয়পুরি, একদম পানির রেটে দিয়ে দেবো ভাই, অবিশ্বাস্য প্রাইসে প্রাইস দিব মাত্র তিনশো বিশ টাকা করে, মাত্র তিনশো বিশ টাকা ভাই।
জয়পুরের ভিতরে মাত্র তিনশো বিশ টাকা করে,
যেগুলো তিনশো পঞ্চাশ করে বিক্রি করতাম ভাই, এখন শীতের মধ্যে দারুণ একটা অফার দিয়ে সবাই রে তাজা করে অর্ডার দিব একবারে। যে মাত্র তিনশো বিশ টাকা, যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, কালার হবে চারটা ভাই, কালার হবে চারটা, মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজ একটা অন্য হবে, কালার হবে চারটা।
তারপরে এই যে ভাই সাবলি সিকোয়েন্স, এই যে এটা হচ্ছে আপনার সাবলি সিকোয়েন্স, একটা ফুলের মধ্যে গোলাপের মধ্যে, যে পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে।
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, অসাধারণ কিন্তু। আচ্ছা, কি প্রাইস থাকবে এটার ভাই?
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একটা কাপড় আপনার ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবে, এক পিসে আপনার দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবো ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই। এই যে ভাইরাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা জান কিটক্যাট।
ভাইরাল কালেকশন কিন্তু মাত্র দুইশো
জি, সাবরি সিকোয়েন্স সাবরি আরি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পুরো পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি সত্যি সত্যি দিবেন দুইশো পঞ্চাশ টাকা?
জি সত্যি সত্যি কয় পিস লাগবে ভাই বললেন? এই যে সালোয়ারটা আপনার সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে আপনার শিপনের। জি, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
শিপনের ভিতর ওড়না হবে দুইশো পঞ্চাশ টাকা।
কালার হবে বারোটা।
কালার হবে বারোটা।
জি, তারপর দেখাবে যে বর্তমানে সবচেয়ে বেশি সেল করা প্রোডাক্ট গঙ্গা, এই যেগুলা গঙ্গা কালামকারী।
গঙ্গা,
এই যে ডিজাইন আছে ভাই আট থেকে দশটা, আমি জাস্ট চার থেকে পাঁচটা স্যাম্পল দেখাবো। এটার মধ্যে ভাই আপনি যদি আমার এখন যে ভাই আমার বিশ ডিজাইন থেকে বিশ পিস দেন, বিশটা পেডি থেকে খুললে বিশ পিস দিয়ে দিব।
ওকে,
প্রত্যেকটার মধ্যে আপনার চারটা করে কালার থাকবে। এগুলো আশি যে বিশ পিসের পেডি থাকে চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে,
এই যে সালোয়ারটা আপনার সম্পূর্ণ সুতি থাকবে আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
জি ভাই, বর্তমানে যে ভাইরাল যে সব ডিজাইন গুলো আছে সবচেয়ে বেশি চলতেছে যে এগুলো ভাই, একটা পেজের মধ্যে বিক্রি হয় ভাই সাড়ে ছয়শো টাকা করে, আর এই এই জায়গায় আমরা দিতেছি মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা।
যে যত পিস পারেন নিয়ে নেন।
আচ্ছা,
এই যে ভাই সামনে সিজন আসতেছে, সবকিছু পিসের দাম একদম পানির রেটে দিয়ে দিব। এই যে এই যে মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা।
ওয়াও, বিশাল বড় হবে কিন্তু ওড়নাটা, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে একটার থেকে একটা ডিজাইন কিন্তু ভাই কম না। এই যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে, মাত্র চারশো তিরিশ টাকা করে। সালোয়ার গুলা একশো পার্সেন্ট সুতি ভাই, রং কষ গ্যারান্টি, রং উঠলে কাপড় ফেরত।
এগুলো কি পিওর সুতি থাকবে প্রত্যেকটা থ্রি পিস? ওড়না তো সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত ভাই বড় হবে আপনার আড়াই হাত। এই যে কালার হবে প্রত্যেকটার মধ্যে চারটা করে ভাই, এগুলো সবগুলো চারটা করে সেটিং পেডি থাকবে।
প্রত্যেকটা পরে কালার কটা করে থাকছে? চারটা করে কালার থাকছে।
এই যে জি, সব গঙ্গা ডিজাইনের মধ্যে মাত্র চারশো তিরিশ টাকা করে।
এগুলো হচ্ছে সব হচ্ছে গঙ্গা ডিজাইন। এগুলোর দাম রাখছেন কত করে? চারশো তিরিশ টাকা করে।
জি, এগুলো ভাই চারশো পঞ্চাশ করে বিক্রি করুন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
যত পিস চাই ভাই, যদি বলে দশ ডিজাইন থেকে দশটা দেন, দশটাই দিব।
দশটাই দিবেন, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহে ভাই আমাদের বিশ থেকে তিরিশটা নতুন ডিজাইন এমনি আসতেছে, বুঝছেন?
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন হবে কিন্তু।
এই যে এটা হচ্ছে আপনার কারিজমা, বুঝছেন?
আর বর্তমানে এইগুলি চলতেছে,
কারিজমা ডিজাইনটা এটাও দিয়ে দিতেছি আমরা মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছেন।
সালোয়ার গুলো কিন্তু সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না থাকছে, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা ভাই দেখেন, মাথা নষ্ট করে একটা ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা করে। জি ভাই, তারপর দেখেন ভাই যে পিয়ানো কাতান, এক সময় বেচতাম ভাই পাঁচশো চারশো আশি টাকা করে।
পিয়ানো কাতান, কাতান থাকবে, আমি কাতান বুঝাই দেয়া দেখেন এরকম কাতান থাকবে নাকি?
জি, দুই সাইড দিয়ে আপনার কাতানের পাইর করা থাকবে ভাই।
ওকে,
এক সময় ভাই চারশো আশি পাঁচশো করে বেচতাম, এখন ভাই একবারে কমাই বেচে দিতেছি ভাই, কিনা দাম থেকে আরো কম, এগুলো লসে বিক্রি করতেছে। সালোয়ারটা আপনার আড়াই গজ সুতি।
এটা তো একেবারে পিওর সুতি থাকবে, এটা বলতে হবে না।
জি, ওই যে ওড়নাটা দুই সাইড দিয়ে আপনার কাতান পাইর করা থাকবে। এই যে জি জি, প্রাইস হবে ভাই মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা ভাই, একদম পানির রেটে চারশো বিশ টাকা করে।
কাতান পাইর করা থাকবে, দুই সাইডে কাতান পাইর করা থাকবে, মাত্র চারশো বিশ টাকা। খুব সুন্দর কালেকশন, একবারে কিন্তু এটা কি সিকোয়েন্স থাকবে,
যে যেটা পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট ভাই। এটা হচ্ছে আপনার নায়রা এমব্রয়ডারি কাজ করা। জি, এগুলো ভাই আমাদের কস্টিং খরচ সহ চারশো আশি টাকার উপরে আমাদের পর্তা, বুঝছেন?
নাইরা এমব্রয়ডারি কাজ করা থাকবে,
ভিডিওতে দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা লসে ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
এই যেগুলো লসে বিক্রি করতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন, এরা মাত্র চারশো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে সালোয়ারটা, সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের।
এটা স্যালোয়ার কাপড়টা, স্যালোয়ার কাপড় কত রূপ থাকছে? আর ওড়নাটা ভাই কত রূপ থাকবে? এটা পাক্কা পাঁচ হাত, বিশাল বড় হবে কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ।
জি, পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, তারপর দেখাবো ভাই যে বেক্সি কাপড়ের মধ্যে রাঙ্গুলি, বেক্সি কাপড়ের মধ্যে কাপড়ের মধ্যে লেখা থাকবে আপনার বেক্সি, বুঝছেন?
বেক্সি কাপড়ের ভিতরে রাঙ্গুলি
বেক্সি লেখা দেখায় দিব, সমস্যা নাই।
বেক্সি লেখা থাকবে।
এই যে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
এটার দাম থাকছে কত ভাই?
দাম দিব ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ব্যাক পার্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সেলোয়ার কাপড়টা,
সালোয়ার পাক্কা আড়াই গজ, মাপ দিয়ে নিবেন লাগলে।
আর এটা থাকছে ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা, এই যে ভাই আমি তো বেক্সি মুখে বলছি, এই যে দেখেন, এই যে বেক্সি লেখা থাকবে, ঠিক আছে?
দেখেন বেক্সি বেক্সি লেখা থাকবে না? আচ্ছা দেখেন চমৎকার কিন্তু।
বেক্সি লেখা দেখে তারপরে নিবেন।
আর ওড়নাটা দেখছেন কত বড় হবে কিন্তু, একবারে জীবন্ত ফুল হবে কিন্তু,
ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাতে। জি ভাই, রাঙ্গুলির মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু বেক্সি দিয়ে কেউই এখন পর্যন্ত দিতে পারে না।
একবারে চিকন সুতার ভিতর হবে এগুলি।
বেক্সির মধ্যে আমরাই প্রথম রাঙ্গুলি নিয়ে আসছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
রাঙ্গুলি কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
যে ডিজাইন আছে ভাই এগুলোর মধ্যে আট থেকে দশটা, বুঝছেন?
রাঙ্গুলি আট থেকে দশটা ডিজাইন হবে, প্রত্যেকটার ভিতরে গালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
প্রত্যেকটার মধ্যে কালার আছে। জি, এই যে
আর বিওর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা বেশি করে নিবো ভাই আরো একটু কম রাখার চেষ্টা করবো, বেশি করে নিলে আর একটু কম রাখার চেষ্টা করবো, জি অবশ্যই।
আর যারা নিতে চান অবশ্যই আর একটু কম রাখাই দিবেন। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
তারপরে এই যে ডিজিটাল ইন্ডিয়ান কোসেক ভাই, এই যে ইন্ডিয়ান কোসেক সিকোয়েন্সের, এই যে এটা হচ্ছে ভাই সিকোয়েন্সের মেলা এটার মধ্যে।
আচ্ছা ওয়াও,
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, পুরো বডিতে কিন্তু আপনার এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে?
সিকোয়েন্স করা থাকবে না, আর এই কাজ করা থাকবে।
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। জি, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টও সিকোয়েন্স, এই যে হাতায়ও সিকোয়েন্স।
এই ব্যাক পার্ট, এটার দাম থাকবে কত ভাই?
ভাই আগে সিকোয়েন্স দেখাই তারপর দাম বলি। এই যে এই যে এটা হচ্ছে হাতায় সিকোয়েন্স, জি পুরো সিকোয়েন্সে ভরা, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
মানে আতাদের সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স এবং ব্যাক সাইডেও সিকোয়েন্স থাকবে। মাত্র পাঁচশো টাকা সালোয়ার কাপড়টা।
সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওড়নাগুলোর মধ্যে আরি কাজ করা আছে, আরি কাজ চাইলে আরি কাজ দিতে পারবো, সিকোয়েন্স চাইলে সিকোয়েন্স দিতে পারবো, জি মাত্র পাঁচশো টাকা করে।
আর ওড়নাটা দেখছেন আরি কাজ করা থাকবে, অনেক বড় হবে, যে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন, মাত্র পাঁচশো টাকার ভিতরে।
জি, তারপর এই যে রিজনেবল প্রাইসের মধ্যে সাহারা কটন, এই যে জি ক্যাটালগ সেটিং, জি জি এই যে গলায় কাজ থাকবে, নিচে প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, এই যে কাজগুলো দেখেন দুই সাইডে কাজ করা থাকবে, যে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। খুব সুন্দর কালেকশন, গলায় কাজ করা থাকবে আর প্যানেলও কাজ করা থাকবে।
সালোয়ারটা থাকবে আপনার লিলেনের মধ্যে সোয়া দুই গজ, এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতি, পাক্কা পাঁচ হাতের, মাত্র তিনশো সত্তর টাকা করে, মাত্র তিনশো সত্তর টাকা, গলায় কাজ প্লাস প্যানেলের কাজ।
আর সম্পূর্ণ সুতি পাঁচ হাতের নামাজ একটা থাকবে কিন্তু, মাত্র তিনশো সত্তরে পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন, ভাইরাল কাশফুল।
তারপরে এই যে ভাইরাল কাশফুল ভাই, ভাইরাল কাশফুল ডিজাইন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কি প্রাইস থাকছে এটা? মাত্র তিনশো পঞ্চাশে।
জি, সামনে অনেক গর্জিয়াস কাজ, এই যে এটা হচ্ছে আপনার হাতার অংশ, হাতার মধ্যে কাজ করা আছে।
এটা কি হাতার অংশ? ওকে,
এই যে এখানে আপনার ইনানার কাপড় দেওয়া আছে, সালোয়ার প্লাস সবকিছু এখানে দেওয়া আছে।
আর
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাজার, পানির রেটে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা একটা কাপড়।
দাম কত থাকছে এটার ভাই? তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন?
এতে তারপর দেখুন ভাই chinon georgette white gold, জি বর্তমানে ভাইরাল, সবচেয়ে ভাইরাল ডিজাইন এই যে জর্জেট।
catalogue setting থাকবে না, জর্জের ভিতরে গলার
জি জি, এই যে এটা হচ্ছে আপনার গলায় প্লাস প্যানেলে কাজ করা থাকবে, সাইডে হাতা আছে, হাতায় কাজ করা। ভাই এই যে কাপড়টা দেখেন চিনন কাপড়ের মধ্যে, চিনন কাপড় দেখে নেবেন। একটা কাপড় ভাই আমরা সাতশো আশি টাকা থেকে আটশো টাকা করে বিক্রি করে থাকি। এই ভিডিওতে ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফারে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে মাত্র সাতশো চল্লিশ টাকা করে, মাত্র সাতশো চল্লিশ টাকা।
মাত্র সাতশো চল্লিশ টাকা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের চিনন কাপড়ের ওড়নাই দিচ্ছি।
আচ্ছা, সাতশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
অনেকে আছে ভাই জামা চিনন দিয়ে ওড়না দিয়ে দেয় ইন্ডিয়ান, এটা চিননেরই, মাত্র সাতশো চল্লিশ টাকা।
ওকে, মাত্র সাতশো চল্লিশ।
তারপরে যে ইতিবারিশ ভাই, এই যে গলায় প্লাস গলায় প্লাস প্যানেলে কাজ করা, মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। দাম কত রাখছেন এটা? চারশো টাকা। গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে নাকি?
জি গলায় প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, জি এসি কটন কাপড়, জি জি রং ভাই মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে।
এসি কটন কাপড় ভিতরে কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
তারপরে এই যে ভাই, এই যে ইন্ডিয়ান মাহেশ্বরী যেটা বলে, এই যে এটা, জি এটা ইনানার কাপড় লাগে না ভাই, এটা মোটাটা, এটা ইনানার কাপড় লাগবে না।
আচ্ছা, মায়েশ্বরী যেটা বলে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে সিকোয়েন্স অল ওভার বডিতে সিকোয়েন্স কাজ করা, সালোয়ারটা থাকবে টপেটোর।
ওকে,
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা সিকোয়েন্স করা, এই সিকোয়েন্স ছাড়া ভাই মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে অল ওভার।
ওড়নাটা মাত্র পাঁচশো টাকার ভিতরে। এটা আরেকটা কালেকশন দেখছি, মুসলিম কটন।
তারপরে এই যে ভাই মুসলিম কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখা যায়, যে এটা ভাই দিয়ে দিব একদম পানি রেটে।
এটা কি প্রাইস থাকবে ভাই?
এটা আপনার মার্কেটের মধ্যে বিক্রি করে, খুচরা বিক্রি করে চোদ্দশো থেকে পনেরোশো টাকা। যে গলায় কাজ, প্যানেলের কাজ, এটার মধ্যে প্যানেলের কাজটা দেখছেন কতটুকু, গলার কাজটা দেখেন, তারপর আপনার হাতার মধ্যে সহ সিকোয়েন্স করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওড়নাটার মধ্যেও সিকোয়েন্স করা থাকবে।
ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে,
জি জি, ওড়নার দুই সাইড দিয়ে আপনার কাটওয়ার্ক সিস্টেম, এই যে সিকোয়েন্স করা আছে, এই যে প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস দিয়ে দিব ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, তারপরে এই যে এটা দেখেন আরেকটা, এটাও মুসলিম কটনের মধ্যে সিকোয়েন্স করা।
এটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে ছয়শো পঞ্চাশে।
জি, এই যে পুরো বডিতে সিকোয়েন্স করা, এটাও দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা করে। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাগুলো এটা বরাবরের মতো এই যে দুই সাইড দিয়ে সিকোয়েন্স করা, অনেক ভারী সিকোয়েন্স, এটা জিরো সিকোয়েন্স। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপর দেখাবো এই যে সিকোয়েন্স ডিজিটালের মধ্যে, বুটিক্সের মধ্যে সিকোয়েন্স, সিকোয়েন্স সিকোয়েন্স সহ ওড়না সিকোয়েন্স সহ আছে, ওড়না সিকোয়েন্স ছাড়াও আছে।
অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে এটা মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাই? চারশো আশি টাকা। এটা অন্য সিকোয়েন্স করা থাকবে,
যে ওড়না সিকোয়েন্স করা থাকবে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে।
অন্য সিকোয়েন্স করা থাকবে কিন্তু দেখেন অন্যটা সিকোয়েন্স করা, মাত্র চারশো আশি টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা ক্যাটালগ সেটিং,
ক্যাটালগ সেটিং হবে। তারপর দেখাবো এই যে চিকেন কারির মধ্যে, চিকেন কারির মধ্যে ছয়শো টাকা থ্রি পিস দিব ভাই তিনশো টাকা করে।
চিকেন কারির ভিতরে সে একটা কালেকশন, মাত্র তিনশো টাকা।
যে নিচের কাজটা দেখাই দেন, জি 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 পুরো বডিতে সিকোয়েন্স করা, প্লাস এই যে আপনার সালোয়ারটা সুতি, ওড়নাটা থাকবে শিপনের।
দেখেন চিকেন কারির ভিতরে চমৎকার কালেকশন,
প্রাইস দিয়ে দিব পানির রেটে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওড়নাটা থাকবে শিপনের, তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই চমৎকার সানটেক্সের মামা কটন,
তারপর দেখো ভাই যে সানটেক্সের মামা কটন ভাই, সানটেক্সের মামা কটন, অরিজিনাল সানটেক্সের জয়পুরি মামা কটন। সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। সালোয়ারটা থাকবে আপনার পবলিনের মধ্যে মার্শালাইজ করা আড়াই গজ সালোয়ার, পাক্কা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না হবে।
জি, প্রাইস রাখবো ভাই মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয় একটা কাপড়।
দেখছেন বিশাল বড় ওড়না হবে, চারশো আশি টাকার ভিতরে।
ডিজাইন আছে অনেকগুলো, যেটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
প্রচুর ডিজাইন রয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি ভাই, এই যে নামগুলো দেখাই দেন, সানটেক্সের মামা কটন, এই যে ভাই নাম মুখে বলবো না, সানটেক্স লেখা থাকবে, মামা কটন সব লেখা থাকবে, যে লেখা দেখে তারপরে নিবেন।
সানটেক্সের মামা কটন, সানটেক্স লেখা থাকবে না, সানটেক্স মামা কটন কিন্তু।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ ভাই, মাপ দিয়ে দিব, এক কষ রং গেলে ভাই দুই পিস ফ্রি দিব এগুলোর থেকে।
ওয়াও, এটা স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। এক কষ্ট উঠলে দুই পিস ফ্রি দিবেন।
জি জি, দুই পিস ফ্রি দিব এগুলোর থেকে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো আশি টাকা করে।
ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না হবে, দা চারশো আশি টাকা।
জি, তারপর দেখাবো যে পাকিজার ডিজিটাল, এই যেটা হচ্ছে আপনার পাকিজার ডিজিটাল, এই যে এক ফুলের মধ্যে ভাই, প্রত্যেকটার মধ্যে কিন্তু পাকিজার লেখা থাকবে, আমি মুখে বলবো না, এই যে পাকিজার লেখা দেখাই দেখাই দিব।
পাকিজার ডিজিটাল, এটা প্রাইস কি থাকবে?
জি, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
পাকিজা লেখা থাকবে এরকম, মাত্র পাঁচশো টাকা করে।
সালোয়ার গুলো আপনার সুতি থাকবে আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
পাক্কা পাঁচ হাজার নামাজ একটা থাকবে, মাত্র পাঁচশো টাকা করে।
এই যে পাকিজার মধ্যে ভাই ডিজাইন আছে আটটা, আর কালার আছে চারটা করে।
আটটা ডিজাইন হবে,
কেউ যদি ভাই ভাই আমার বিশটা বিশ কালারের দেন, বিশ কালারের দিতে পারবো, এটা সমস্যা নাই।
বিশ কালার দিতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন পাকিজার মধ্যে, যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট গুলা, ব্যাক পার্ট গুলো এরকমই হবে, এই যে সেম টু সেম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট গুলো এমন হবে,
জি, প্রাইস দিব ভাই মাত্র পাঁচশো টাকা করে। সালোয়ারটা আপনার আড়াই গজ, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের।
মাত্র পাঁচশো টাকা। মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন, মানে
ভিডিওতে ভাই স্যাম্পল দেখাবে, আমাদের এরকম আরো অসংখ্য কালেকশন যেগুলো ভিডিও বড় হয়ে যাবে বিধায় আমরা দেখাই না, আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
তার জন্য কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
তারপরে যে জমজমের তাওয়াক্কাল, যে এটা হচ্ছে তাওয়াক্কালটা জমজমের ভিতরে একদম হাই কোয়ালিটির, এই যে একদম ফ্রি সাইজ, বাচ্চা বানাইবো বাচ্চার মায়ও বানাইবো এগুলা।
জমজমের ভিতরে জমজম তাওয়াক্কাল, একবারে ফ্রি সাইজ হবে। দাম কত থাকছে ভাই এটা?
দাম থাকবে ভাই মাত্র ছয়শো আশি টাকা করে, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা করে।
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ পাক্কা, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের।
আচ্ছা, স্যালোনটা কত করে হবে?
এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে, আমাদের অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে, অনেকগুলি ডিজাইন হবে। মাত্র পাঁচশো আশি টাকা।
তারপরে যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে এক একটা এক একটা, শুধু স্ক্রিনশট মারান আর বললেন ভাই আর কি কি ডিজাইন আছে ভিডিও কলে দেখাই দিব মনে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হবে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা মাত্র পাঁচশো ছয়শো আশি টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র ছয়শো আশি টাকা।
এটাও সেম প্রাইজের ভিতরে।
এই যে এটাও সেম প্রাইসের ভিতরে, যে মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অ্যাভেলেবল ডিজাইন হবে।
জি জি ভাই এগুলো ভাই সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ ভাই, ওড়নাটা নামাজে ওড়না।
স্যালোয়ার কাপড় কত হবে ভাই? আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি ভাই এইগুলোর উপরে জমজমের কোনো কাপড় হয় না, ডিজিটালের উপরে এটাই সবচেয়ে বেস্ট কাপড়, এটার উপরে কাপড় হয় না, একদম আশি আশি সুতার বিবেকের সিকোয়েন্স ভাই, অল ওভার বডিতে সিকোয়েন্স।
দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, মনে কি জীবন্ত ফুল। দেখেন চমৎকার একটা কালেকশন,
জি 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 জীবন্ত বলকে ভাই সিকোয়েন্স, শুধু সিকোয়েন্স না, সিকোয়েন্স প্লাস আরি কাজ দুইটা থাকবে এটার মধ্যে, জিরো সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স উঠার কোনো সম্ভাবনা নাই।
সিকোয়েন্স প্লাস আরি কাজ দুইটাই থাকবে,
প্রত্যেকটা বিবেকের বিবেকের সিল দেখে তারপরে নিবেন। সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটার মধ্যেও আপনার সিকোয়েন্স করা থাকবে পাক্কা পাঁচ হাতের।
ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে।
জি প্রাইস দিবে একদম পানির রেটে ভাই, সাতশো টাকার থ্রি পিস ছয়শো তিরিশ টাকা করে, মাত্র ছয়শো তিরিশ টাকা করে।
মাত্র ছয়শো তিরিশ টাকা করে, খুবই সুন্দর, মাত্র ছয়শো তিরিশ টাকা করে।
জি তারপর দেখা ভাই জমজম তো দেখি, জমজমের একদম প্রিমিয়াম, একদম হাই কোয়ালিটির জমজম।
ওকে,
এই যে ভাই লেখা দেখে নেবেন জমজমের প্রিমিয়াম লোন, প্রত্যেকটার মধ্যে ভাই জমজম তো শুধু লেখা থাকবে, যে প্রিমিয়াম লেখা দেখে নেবেন ভাই, প্রিমিয়াম প্রিমিয়ামটা ইনশাল্লাহ এই যে কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো।
জমজম লেখা দেখে নেবে।
সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সালোয়ার গুলা পাক্কা আড়াই গজ মাইপে নিবেন লাগলে।
ব্যাক পার্ট
এই যে ওড়নাগুলা ভাইরাল ডিজাইন ভাই, এটা হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা করে, মাত্র ছয়শো, ডান আর দশ টাকা কম, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো ষাট টাকা করে, ছয়শো পঞ্চাশ।
জি জমজম প্রিমিয়ামের পেন্টিং ডিজাইন, বহুত ভাইরাল একটা ডিজাইন, অনেক সেল দিতেছে। যে পেন্টিং ডিজাইন ভাই, যেমন হাতে আঁকছে না এরকম সেম টু সেম। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টার, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের।
কয়টা করে কালার থাকবে এগুলোর ভিতরে?
কালার হবে ভাই চারটা করে প্রত্যেকটার মধ্যে, জি চারটা করে কালার হবে, এই যে এরকম চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে, এরকম চারটা করে কালার হবে।
জি জি তারপর এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এক ফুলের মধ্যে।
দেখেন এক ফুলের ভিতরে মনে কি জীবন্ত ফুল, কিন্তু ডিজাইনটা কত সুন্দর।
জি ভাই ফুলের ডিজাইনটা দেখেন, মালের গ্লেজ যেমন ভাই কাপড়ও তেমন। সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো মাথা নষ্ট করে।
এর ভিতরে চারটা কালার হবে।
জি মাত্র চারটা করে কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিডিওতে খালি একটা করে কালার দেখাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকা।
জি তারপর দেখেন ভাই জরি ডিজিটাল, এই যে জরি ডিজিটাল, জি ক্যাটালগ সেটিং হবে।
জরি ডিজিটাল ক্যাটালগ সেটিং থাকবে,
এই যে এগুলো, এই যে ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন ভাই, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা ডিজিটাল কাপড়।
খুব সুন্দর কিন্তু কালেকশনটা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতে।
এটা স্যালোয়ারটা পাক্কা পাঁচ হাতের নামাজ একটা হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। তারপর দেখেন এই যে জমজমের সুইস লোন যেটা, এই যে ওইটা ছয়শো টাকা করে বিক্রি করতাম, এই ভিডিওতে মাত্র পাঁচশো আশি টাকা করে।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। জমজম সুইসলোনের মাত্র পাঁচশো আশি টাকা।
জি মাত্র পাঁচশো আশি টাকা। যেটা হচ্ছে আপনার ডিজাইন আছে এগুলোর মধ্যে চারটা, সালোয়ারটা আড়াই গজ থাকবে, ওড়নাটাও থাকবে পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতে,
জি, মাত্র পাঁচশো আশি টাকা করে, পাঁচশো পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা করে।
জি, তারপর দেখুন ভাই পাকিস্তানি ডিজিটাল, এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজিটাল, পাঁচশো সত্তর টাকা করে মাত্র।
পাকিস্তানি ডিজিটাল দেখেন, সেই কিন্তু মনে কি জীবন্ত ফুল, মাত্র পাঁচশো সত্তর।
জি, মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা করে। সালোয়ার গুলো আপনার আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই জমজমের পাকিস্তানি ডিজিটাল।
অসাধারণ কিন্তু কালেকশনটা। ওনারা দেখেন পাক্কা পাঁচ হাতে নামার জন্য হবে কিন্তু মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি, তারপর দেখাবো ভাই এই যে আরি কাজ করা, জি অল ওভার বডি প্লাস ওড়নার মধ্যে আরি কাজ করা, ডিজাইন আছে অনেকগুলো, একদম পানির রেটে ভাই, জি মাত্র ছয়শো টাকা করে।
এটা হচ্ছে আরেকটা অস্থির ডিজাইন, ফুল বডিতে আরি কাজ করা হবে, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে কিন্তু।
জি, মাত্র ছয়শো টাকা করে ভাই।
অনলি ছয়শো টাকা সেলার কাপড়
এই যে সালোয়ার পাকড় আপনার আড়াই গজ কন্ট্রাস্টের সাথে ভাই।
আর ওড়না তো
অনেকে বলবে সালোয়ারে কালার মিলে না, এই যে কন্ট্রাস্টের সাথে আমরা মিলাই দিয়ে দিই, বুঝছেন?
ওকে,
এই যে এটা ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে আরি কাজ করা, মাত্র ছয়শো টাকা করে।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য আরি কাজ করা থাকবে।
জি, তারপর দেখো ভাই ফকিরের বার্জিলন, মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি, পাঁচশো বিশ টাকা করে অ্যাভেলেবেল বেচতাম।
ফকিরের বার্জিলন মাত্র চারশো আশি,
ফকির লেখা দেখাই দিব সবগুলোতে, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা,
সালোয়ার গুলো আপনার আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের, জি মাত্র চারশো আশি টাকা করে।
পাক্কা পাঁচ হাতে
তারপরে দেখেন ভাই যে পাকিস্তানি ডিজিটাল, এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল, জি মাত্র চারশো বিশ টাকা করে।
পাকিস্তানি ডিজিটাল, অসাধারণ ক্যাটালগ সেটিং থাকবে।
জি, ক্যাটালগ সেটিং মাত্র চারশো বিশ টাকা করে, একদম ফ্রি সাইজের।
ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে, একবারে ফ্রি সাইজের,
জি, সালোয়ার গুলো আপনার পাক্কা আড়াই গজ, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো বিশ টাকা করে।
পাক্কা পাঁচ হাতে চারশো বিশ অনলি।
জি, তারপর দেখাম এই যে পাকিজার নোভা লোন, পাকিজার নোভা লোন ভাই, নোভা নোভা আমাদের ভাইরাল একটা কাপড়, এই যে নোভা ক্যাটালগ সেটিং হবে, এই যে পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে।
পাকিস্তান পাকিস্তান পাকি পাকিজান বলুন। আচ্ছা ওয়াও,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের।
ওনারা দেখছেন সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত, বিশাল বড় ওড়না, পাঁচশো আশি টাকা।
প্রাইস রাখবো ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে। তারপর এই যে লাস্ট একটা কালেকশন দেখা দেবে, এই যে এটা ভাই ডিজিটালের উপর কাটওয়ার্ক করা, এই যে অল ওভার বডিতে কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ করা থাকবে।
ভাইরাল কালেকশন, এটা কাট ওয়ার্ক করা থাকবে
এই যে দেখছেন ওড়নাগুলোর দুই সাইড দিয়ে আপনার বোর্ডিং এর কাজ করা থাকবে।
আর উন্নত কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে,
জি, প্রাইস রাখবো ভাই একদম পানির রেটে, এগুলো আপনার পঁচিশশো টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে, আমরা দিয়ে দিব ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিবেন।
কালার হইব চারটা করে, যে যত বেশি চাই ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা ভাই, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখেন, এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
জি ভাই, ভাই এরকম আমাদের কাছে ভিডিওতে যা দেখাচ্ছে ডাবল ডিজাইন আমাদের স্টকে আছে, বুঝছেন? ওইগুলো আমরা ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
জি, সর্বনিম্ন দশ পিস, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, মাল হাতে পায় তারপর বাকি টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।